শুনছি নাল্লা ক্রিয়েটার। তো নাল্লা মানেটা কি, এটা তো বুঝতেই আমার অনেকক্ষণ সময় লাগলো। তারপরে দেখলাম যে নোংরা, অ্যাকচুয়ালি নোংরা, নালি, এইরকম যে মানে ব্যাপারটা, সেটাকে বলে নাল্লা ক্রিয়েটার। আর ওর বক্তব্য, মানে আমাদের বোতলের বক্তব্য, ও ছাড়া সবাই যারা ওকে নিয়ে কন্টেন্ট করে তারা নাল্লা ক্রিয়েটার, ঠিক আছে? তো ব্যাপারটা কি জানো তো, এই যে কন্ট্রোভার্সি ওয়ার্ল্ড, এখানে যে ও নিজেকে কুইন বলছে, না আমি এটাতে কখনো অবজেকশন জানাতে পারবো না। তার কারণ কি বলো তো, এই যে আমরা যারা ক্রিয়েটার, যারা ভিউজের জন্য কাজ করি, তাদের এখানে ভিউজটাই ম্যাটার। তো এই মুহূর্তে কন্ট্রোভার্সি মানে জোনে ওই একমাত্র যার অনেক বেশি ভিউজ হয়, আর সবাই তো মানে কম ভিউজের অধিকারী। তাহলে ভিউজের দিক দিয়ে দেখতে গেলে ও তো নিজেকে controversy Queen বলবেই। কত ভালো করে খারাপ করে সেটা ম্যাটার নয়, কীভাবে করে, কতটা মান সম্মান আছে, ওইগুলো এখানে দেখার বিষয় নয়। এখানে দেখার বিষয় যে তোমার কত ভিউজ হয়, ঠিক আছে? কারণ তোমার আলটিমেট উদ্দেশ্য হচ্ছে রেভিনিউ ইনকাম করা। সেটাই তুমি খারাপভাবে করো ভালোভাবে করো সেটা তো ম্যাটার নয়। তো এখানে ওর ভিউজটা সব থেকে বেশি, তাহলে সেক্ষেত্রে ওর অহংকার হতে বাধ্য যে ও হচ্ছে controversy Queen, ওর অহংকার হতে বাধ্য যে আমাকে এখনও কেউ ছুতে পারেনি। তো সেই জায়গা থেকে ও ঠিক বলেছে যে অ্যাজ আ controversy creator আমি এখানের কুইন, হ্যাঁ, কারণ আমার ভিউজটা সব থেকে বেশি, স্বাভাবিক ব্যাপার। তো এবার দেখো, সেটা নেগেটিভভাবে দেখে পজিটিভভাবে দেখে, তোমরা অনেক কিছু বলতে পারো, কীভাবে দেখে সেটা তো ম্যাটার নয়। কারণ তুমি তো আর তোমার ভিউয়ার্সদের মধ্যে খুঁজতে যাবে না যে কীভাবে দেখছে, তুমি শুধু এটাই দেখতে যাবে যে দিনের শেষে আমার কত ভিউজ হচ্ছে আর সেই ভিউজ থেকে আমার রেভিনিউ কতটা হচ্ছে। সেটা যদি দেখো, সেটা দেখে যদি বিচার হয়, তাহলে অবশ্যই অ্যাজ আ controversy creator O queen, সেটাই ও বলেছে, এখানে কোনো খারাপ কিছু জিনিস আমি দেখিনি। এবার আমি কুইন মানে আর সবাই নালি, বা আমি কুইন মানে সবাই খুব খারাপ, এইটা ভাবাটা একটু বাড়াবাড়ি হয়েছে। আবার এটাও শোনো, এটাও একটা ব্যাপার যে এই যে ও কুইন হয়েছে তার পিছনে রিজনটা কি? তার পিছনে reason, as a controversy creator ও এতটাই নিজেকে কন্ট্রোভার্সিয়াল ক্যারেক্টার তৈরি করেছে যাতে ওকে নিয়ে লোকে কথা বলতে বাধ্য হয়। কারণ ভিউয়ার্সরা শুনতে চায়, ভিউয়ার্সরা শুনতে চায়, কারণ ও নিজে এমন একটা কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটার হয়ে গেছে যার জন্য ভিউয়ার্সরা ওর কন্ট্রোভার্সির ব্যাপারগুলো লোকে আলোচনা করে, এটা শুনতে চায়। এবং সেই জন্য আমি মনে করি ওর নেগেটিভ ভিউয়ার্সরাই ওকে এই controversy Queen আখ্যা দেওয়ার জন্য সবথেকে বেশি মানে গুরুত্বপূর্ণ পদ নিভিয়েছে। এইবার যখনই আমরা কাজ করি, আমরা তো কন্ট্রোভার্সিয়াল জিনিস নিয়েই কাজ করি। তো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যদি কন্ট্রোভার্সি ছোড়ে, কন্ট্রোভার্সির মধ্যে থাকে, তাহলে তাদের নিয়ে আমরা কাজ করব, কারণ আমাদের ভিউয়ার্সরাও সেগুলো আবার শুনতে চায়, তার জন্য সেটা নিয়ে কাজ করব। তো সেই জন্য এই যারা নাল্লা ক্রিয়েটার তাদেরও অনেক গুরুত্ব আছে, ও এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়েছে তার জন্য। তাহলে এখন যদি ও যেগুলো বলছে সেগুলোর মানে না হয়, তার পিছনের রিজন যদি কোনো ভিউয়ার্স ওকে শুনতে ইন্টারেস্ট না দেখায় আর কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওকে নিয়ে কাজ করতে না ইচ্ছে প্রকাশ করে, তাহলেই সম্ভব। কিন্তু না, যেহেতু ও কন্ট্রোভার্সিয়াল ক্যারেক্টার, সেহেতু ভিউয়ার্সরা শুনতে চায়, আর সেহেতু আমাদের মতো নাল্লা ক্রিয়েটার ওর কাছে, তারাও ওকে নিয়ে কাজ করতে চায়। এটাই হচ্ছে আলটিমেট ব্যাপার। এবার এই ভিউয়ার্সরা কী কারণে অ্যাট্রাক্ট হয় বলো তো? তার দুটো কারণ আছে। দুটো কারণ হচ্ছে, একটা হচ্ছে ও নিজেই নিজের মধ্যে কন্ট্রোভার্সি তৈরি করে, মানে পাজেল করে দেওয়ার মতো কথা বলে। আর দ্বিতীয় কথা হচ্ছে থাম্বনেল। আমি এটা এতদিন ধরে কাজ করে এটা বুঝতে পেরেছি, দেখো তোমার ভিতরে মানে তোমার ভিডিওর ভিতরে কি কথা আছে সেটা মানুষকে অ্যাট্রাক্ট করে না, সেটা তো তুমি ভিডিওর মধ্যে প্রবেশ করলে তবে মানুষ দেখতে পাবে। কিন্তু তুমি কীরকম থাম্বনেল সেট করছো সেটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এবার সেই থাম্বনেলটাকে দেখে ক্লিক রেট, মানে তুমি থাম্বনেলটায় ক্লিক করছো, এর উপরে কিন্তু তোমার রেকমেন্ডেশন আসে, ঠিক আছে? যে ভাই এত লোক সেটাকে ক্লিক করছে, তার মানে তার মধ্যে কিছু আছে, আর সেই জন্য ক্লিক রেট বেড়ে গেলেই ভিউজটা বেশি হয়ে যায়, এটাই স্বাভাবিক নিয়ম, ঠিক আছে? তো ও এমন এমন থাম্বনেল সেট করে, সেগুলো কীরকম, মানে ভিতরে কি আছে পরের কথা, এমন কল রেকর্ডিং দেখাবো, এমন চোখ মুখের আকৃতি বিকৃতি করব, এমন ফোন নিয়ে সামনে এই কল রেকর্ড পাস করছি, এই করছি সেই করছি, এই যে ব্যাপারটা, তো লোকের তখন কিউরিসিটি জন্মায়। মানুষের যত কিউরিসিটি জন্মাবে তত তো মানুষ সেগুলোতে ক্লিক করবে, আর যত ক্লিক করবে তত ভিউজটা বাড়বে। এই যে ট্যাকটিস, এই যে জিনিসটা, এটা ও ধরে নিয়েছে, মানে ভিউয়ার্সদের নাচ পাকড়ে নিয়েছে যে কি করলে ভিউয়ার্সরা অ্যাট্রাক্ট হবে, ঠিক আছে? ওর ভিডিওতে দেখলাম কিছু ভিউয়ার্স কমেন্ট করেছে যে যারা নেগেটিভ মানে তোমাকে কমেন্ট করছে তাদের নিয়েই তুমি শুধু কথা বলো, তুমি পজিটিভ ভিউয়ার্সদের কমেন্ট নিয়ে কখনো তো বলো না, এত পজিটিভ ভিউয়ার্সরা তোমায় কমেন্ট করেছে। আরে ভাই, পজিটিভ ভিউয়ার্সদের কমেন্ট নিয়ে কথা বললে তো লোকে ইন্টারেস্ট দেখাবে না। এই যে নেগেটিভ ভিউয়ার্সদের নিয়ে কথা বলছে, তখন নেগেটিভ ভিউয়ার্সরা কী বলছে এবং তাদেরকে ও কী থ্রো ব্যাক করছে সেটা দেখবার জন্য তো লোক যাবে, ঠিক আছে? আর সেই জন্য ভিউজটা বাড়বে। তো তোমাদের কথাতে, তোমাদের ভালো ভালো কমেন্টে তো ওর কিছু যায় আসে না। ভালো কমেন্ট করছো ভালো কথা, কিন্তু যায় তো আসে না, আসে তো ওর ভিউজে। তাহলে সেই ভিউজটা কী করে হবে? ওই কমেন্টগুলো, যেই কমেন্টগুলো নিয়ে ও ক্যারিকাচার করলে লোকে শুনতে যাবে, শোনাটা মেন ফ্যাক্টর, ঠিক আছে? তাই ও এটা নিয়ে করে। তো ও পুরো পরিষ্কার বুঝে গেছে যে অ্যাজ আ ক্রিয়েটার আমাকে কি করতে হবে, থামনেলে চটকদারি আনতে হবে, সেটা কীরকম, সেটা যা না তার থেকে বেশি ওভারডোজ দিতে হবে, যেটা দেখে মানুষ নিজেকে কন্ট্রোল করতে পারবে না, ভিউয়ার্সদের কথা বলছি, এক নম্বর। দু নম্বর হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এগেনস্টে সবসময় থাকতে হবে, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে সবসময় তাতিয়ে দিতে হবে, কাউকে না কাউকে, কাউকে না কাউকে দিয়ে তাতিয়ে দিতে হবে, ঠিক আছে? তাহলে এত এত কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে যদি আমি তাতিয়ে দিই, তাহলে তারা তেতে যাবে, তেতে গেলেই তারা আমাকে নিয়ে কন্টেন্ট শুরু করে দেবে, ঠিক আছে? যত আমাকে নিয়ে কন্টেন্ট হবে আমি তত সারভাইভ করব, এটাই মেন ব্যাপার, ঠিক আছে? এবং এটাকে গায়ে মাখলেও হবে না, এটাকে গায়ে মাখা যাবে না, এবং ঠিক সময় ঠিক জায়গায় আবার পিনও করতে হবে, বুঝতে পেরেছো? যে কাকে কখন পিন করলে সে আবার রিয়্যাক্ট করবে, সেই রিয়াকশানের জন্য আবার পাঁচজন আমাকে শুনতে আসবে। তো এই ফান্ডা, এই ব্যাপারটা ও ফিল করতে পেরেছে বা বুঝতে পেরেছে, যার জন্য ও সেইভাবে চলে, তার জন্য ভিউজটা সেই জায়গায় গেছে। তুমি ভিতরে কি বলছো, ভিতরে কি করছো সেটা ম্যাটার নয়, ম্যাটারটা তোমার থাম্বনেলটা ফার্স্ট। সেকেন্ড, ভিতরে তুমি এমনভাবে উস্কানিমূলক কথা বলবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে, তারা উত্তর দিতে বাধ্য হয়ে যাবে, এবং তারা যখন উত্তর দেবে তারপরে আবার একটা <laughs> বুঝতেই পারছো। তো ও এইভাবে সার্কেল ওয়াইজ দেখো, একে একবার, একে একবার, তাকে একবার, সবাইকেও কন্টেন্ট করে করে যায়। কীরকমভাবে বলো তো? প্রতিদিন নয়, প্রতিনিয়ত করে না। আজকের আমি যদি একটা কন্ট্রোভার্সি ছুড়ে দিই, 10 জন আমাকে নিয়ে কন্টেন্ট করে, তাহলে আমি কি 10 জনকে উত্তর দেবো? না, 10 জনকে উত্তর দেবো না। আমি বেছে বেছে দুজন একজন, দুজন একজন করে গেম করে গেম করে করে এখানে লাফিয়ে, ওখানে লাফিয়ে, সেখানে লাফিয়ে মোটামুটি চলবো, তাহলেই কাজটা হয়ে যাবে, বুঝতে পেরেছো? আর আরেকটা ফান্ডা ও রেখে দিয়েছে, সেটা ও জানে যে ব্লগারদের যারা ভিউয়ার্স তাদেরকে কীভাবে অ্যাট্রাক্ট করতে হয়, ব্লগারদের সঙ্গে মিশতে হয়, ঠিক আছে? তো ও ম্যান্ডু, মারু, টিনু, যাই হোক, তাদের সঙ্গে কিন্তু মিশেছে, মিশে তাদের সঙ্গে কথোপকথন করেছে। তাহলে কি হলো, ভিউয়ার্সদের মানে জায়গাটা পেয়ে গেল যে ও আচ্ছা, ও তাহলে যা বলছে সবটা সত্যি, ভিতরের খবর সবটা সত্যি, এটা একটা ব্যাপার। এইবার তারপর সেখান থেকে তো কল রেকর্ড আছে, সেগুলোকেও কাজে লাগায়। তো কন্টেন্ট ওইভাবে ও সাজিয়ে তৈরি করে ফেলে। যেমন মারুকে নিয়ে এখন দেখছো ও কিন্তু ওইভাবে নেগেটিভ ভিউজটা টানছে না, এবার ও পজিটিভ খেলছে। কীরকম পজিটিভ খেলছে, যে ভাই চলো আমি যদি হাউমাউ করি সবাই তো আমাকে এসে বলছে যে এখন প্রেগনেন্ট, ওকে ছেড়ে দাও, অমুক তমুক হেনা তেনা। তো আমি অন্যরকমভাবে খেলি। তো এবার ভালোবাসা ভালোবাসা খেলা খেলি, এবার মনে করিয়ে দিই, স্মৃতিচারণ করি, এই এই ওই ওই সেই ওই মাংস খেয়েছিলাম, বড় বড় আলু দিয়ে ঝোল, প্রেশার কুকার, তোর মাকে জিজ্ঞাসা করতে পারতিস, মানে এই যে মানে এর মধ্যে কি হচ্ছে, একটা সফট কর্নার কাজ করছে। তাহলে লোক বলে ও আচ্ছা, তাহলে তোর ফিলিংসটা সেই জায়গায় ছিল, সেই জায়গায় আছে, ভালোবাসাটা সেই জায়গায় আছে, বুঝতে পেরেছো? তো এই পুরো ব্যাপারটাই ওভারঅল একটা কি বলবো ফাঁদ দর্শক পটানোর। যাই হোক, চলো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। একটা মানে যে কোনো controversy মানে থাম্বনেল যদি কোনো ব্লগাররা দেয় তাহলেই ও বলে আমাকে উদ্দেশ্য করে দিয়েছে, আমাকে বলছে বলে দিয়েছে, কারণ ও সব থেকে বেশি তাকে নিয়ে ভিডিও করে। তো ও এটাই বলতে চায় যে সমস্ত থাম্বনেল আমাকে অ্যাট্রাক্ট করার জন্য দেয়, আমাকে শুনিয়ে দেয়, আমাকে বলে দেয়। এবং ও বারবার একটা বক্তব্য রাখে যে তোকে শুনিয়ে দিতে হবে, তোকে শুনিয়ে দিতে হবে, তোকে বুঝিয়ে দিতে হবে। ভাই এটার মানেটা কি? সে শুনিয়ে দেবে কি বুঝিয়ে দেবে ম্যাটারটা নয়, ম্যাটারটা হচ্ছে যে দেখো আমার কথা শুনে কাজ করছে, আমি বলেছি বলে এরকমভাবে উত্তর দিচ্ছে, আমি বলেছি বলে এরকম করেছে, তার মানে আমার কথা শোনে, মানে আমাদের মধ্যে এখনও ফিলিংস আছে। ও এটাই বোঝানোর চেষ্টা করে যে আমাদের মধ্যে এখনও ফিলিংস আছে, ভালোবাসা আছে। হতে পারে আমি তাকে নিয়ে অনেক কন্ট্রোভার্সিয়াল ভিডিও করেছি, তো সো what, মনের ভালোবাসাটা কি গেছে? মনের ভালোবাসাটা আছে, এইটা প্রমাণ করবার চেষ্টা করছে এখন মারুর ক্ষেত্রে। ওর ভালোবাসা মানে তোমরা সবাই জানো যে মুরগি পোষা। ওর ভালোবাসায় ফাঁদে যে পা দেয় সে বোঝে যে কিভাবে ম্যানিপুলেট হয়ে যায়, কিন্তু তারপরে কি বলতো ওই একটা ও জিনিসটা করতে থাকে যে হ্যাঁ ভালোবাসা এই ছিল, ওই করেছিলাম। এবং আজকের ডেটে ও বলছে যে মারু বলেছে আমি এত ঘুরেছি ফিরেছি, বরের সঙ্গে দীঘায় গেছি, কিন্তু তোমার সঙ্গে যে ঘুরে যে এনজয়টা পেয়েছি সেই এনজয়টা কিন্তু আমি আর পাইনি। এটা মারু বলেছে কি বলেনি সেটা পরের কথা, কিন্তু ও এটা বলে কি হলো ভিউয়ার্সদের কাছে, দেখেছো তাহলে মারু কি ফিলিংসটাই ওর উপরে রাখে, ঠিক আছে। আচ্ছা, তারপরে শুরু হয়ে গেল ড্রাই ফ্রুটস নিয়ে কথা বলা, ভেজানো, কোনটা নরম হয়ে যায়, কোনটা খেতে ভালো, কোনটা অমুক কোনটা তমুক। হ্যাঁ, কারণ এই ড্রাই ফ্রুটসের ব্যাপারটা কিন্তু ওই তুলেছিল যে তুই নিজে কিনতে পারিস না, তোর বর কিনে দিতে পারে না, তোর লোকের থেকে খেতে হয়, মানে সেই রকম লাউডলি বলেছিল, ঠিক আছে। এইবার যখন দেখলো না এটা একটু বেশি বলা হয়ে গেছে, এবার আবার সেটাকে ঘুরিয়েছে, ঘুরিয়ে কি বলছে যে না এইটা এরমভাবে খেতে হয়, ওটা ওরমভাবে খেতে হয়, এই করতে হয়। তারপরে বলছে আলটিমেটলি ডাক্তারের পরামর্শ নিতে হয়। তো বাস্তবতাটা এটাই যে আমরা ডাক্তারের পরামর্শ নিয়েই খাবো। কিন্তু কি হয়েছে যে সোশ্যাল মিডিয়া থাকলে লোকে বলবে এরম করো, ওরম করো, সেরম করো, সবটা বললে তো পাজেল হয়ে যাবে না, সবটা যদি সবাইকে যদি সমস্তটা মানতে হয়। কিন্তু ভিউয়ার্সদের মানে অ্যাকসেপ্ট করলে তো ভিউয়ার্সদের কথা শুনে শুনে চলতেই হবে যে হ্যাঁ হ্যাঁ আমি তোমাদের কথা শুনেছি, এ করেছি। আলটিমেটলি করেছে কি করেনি পরের কথা, কিন্তু বলবে। তো যাই হোক, ও এখন গেমটা অন্যভাবে খেলছে। যেহেতু ম্যান্ডি 3 দিন ভিডিও দেয়নি, তাহলে এখন মারুই ওর একমাত্র কন্টেন্ট হয়ে দাঁড়িয়েছে, আর এই কন্ট্রোভার্সি নাল্লা কন্ট্রোভার্সিগুলো ক্রিয়েটারগুলো ছাড়া। তার জন্য ও কী করছে, মারুকে এবার অন্যরকমভাবে প্যাম্পার্ড করছে, এরকম একটা ভাব দেখাচ্ছে, খুব ভালোবাসা। এবং একটা জিনিস ও শুধু জোর দিয়ে বলছে যে না, কোনোভাবেই আমাদের মধু দিদি <laughs> কোনোভাবেই মারুর সঙ্গে যোগাযোগ রাখেনি, মারুর সঙ্গে ওর কোনো রিলেশন নেই, আমি জানি না। হ্যাঁ, এবার আমায় যদি মিথ্যা কথা বলে আলাদা কথা। কথাটা হচ্ছে এটা যে আমি যদি মনে করি যে আমাকে যা বলছে সব সত্যি কথা, তা তো হতে পারে না, ঠিক আছে, সেটা হতে পারে না। এইবার ওর একটা বক্তব্য যে মারু মানে প্রেশারে সিটি দেওয়ার সময় মধু আন্টিকে কেন জিজ্ঞাসা করলো না কটা সিটি দিতে হয় বা কিছু, তাহলে যদি জিজ্ঞাসা না করে তার মানে কি সম্পর্ক নেই, তার জন্য জিজ্ঞাসা করছে না। আর ও বারবার একটা কথা বলছে যে মধু আন্টির থেকে এই সময় বেশি কিছু কেউ জানতে পারে না, কারণ মধু আন্টি যেহেতু এই প্রফেশনে আছে, ঠিক আছে, তো সেই জন্য তাহলে তো ও মধু আন্টিকেই জিজ্ঞাসা করতো। তো এইগুলো বলে কি প্রমাণ করতে চায় বলো তো, যে মধু আন্টির সঙ্গে মারুর কোনো যোগাযোগ নেই। এবং এটা কেন বলে, কারণ উল্টো দিকের অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বারবার একটা কথা বলে যে মারুর সঙ্গে মধু আন্টির যোগাযোগ আছে, মারুর সঙ্গে মধু আন্টির যোগাযোগ আছে, তাই ও সেটাকে অপোজ করে। এবং এইটা মধু আন্টির চোখে, মারুর চোখে ভালো হওয়ার জন্য, ঠিক আছে। তো ও এখন মানে ডুয়েল পার্সোনালিটি ক্রিয়েট করে রাখার চেষ্টা করছে। তোমরা যদি ভাবো যে আমি ওর ক্ষতি চাইছি, না আমি ওর ক্ষতি চাইছি না, অ্যাকচুয়ালি আমাকে ভালোবাসি, তার থেকে কনসার্ন। এবার আমাদের ক্ষোভটা কোথায়, ওর বক্তব্য সবসময় আমাদের, আমার বলছে না, আমাদের ক্ষোভটা কোথায়, সেটা হচ্ছে যারা তোকে ভালোবাসতো বা ভালোবাসা আছে এখনও ভিতরে, ঠিক আছে, ভালোবাসলে আমি মনে হয় না যে এই ধরনের কন্টেন্ট করতে পারতো বা এইভাবে নোংরামি করতে পারতো, যাই হোক ভালোবাসতো, সেই ভালোবাসাটাকে তুই অগ্রাহ্য করে চলে গেছিস, ঠিক আছে, বরের দিকে বেশি ইনভলভ হয়েছিস, কিন্তু তোর এই ভালোবাসাটা যে রয়েছে, তাহলে কি তাদের নিয়ে যখন নোংরা কমেন্ট হবে বা নোংরা কথা বলবে বা তাদের মিন খারাপ করবে, তখন তোকে মুখ খুলতে হবে, মুখ খুলে বলতে হবে না ওরা আমার ওরকমভাবে ক্ষতি চায়নি বা ক্ষতি করেনি বা কিছু, এটা ফিল করাতে হবে। এইটা ওদের বক্তব্য, মানে আমাদের দালাল, controversy ক্রিয়েটার, হ্যাঁ, বোতল রানী, তার দাবি। এবং তার দাবি শুধু তার জন্য নয়, সঙ্গে কিন্তু আরও সবাইকে নিয়ে, আমাদের ও বারবার বলছে, ঠিক আছে। এবার লোকের বক্তব্য যে তুমি আমাদের কেন বলছো, তুমি তোমার কথাটা বলতেই পারো, বাদবাকিদের কথা তোমাকে কি হায়ার করেছে? আরে ও তো ওদের সঙ্গে রিলেশনশিপটাকে মেনটেন করছে, তাহলে সেখানে আমাদের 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 এটা বোঝানোর চেষ্টা করবে। এবং ওরা সবসময় এটা চেষ্টা করছে ছুঁচো হয়ে ঢুকে ফাল হয়ে বেরোবো। ওরা মারুর সঙ্গে নেগোসিয়েশানে আসার চেষ্টা করছে, তার পিছনে দুটো রিজন। একটা হচ্ছে যে যাতে অন্য controversy ক্রিয়েটারদের মুখে মানে ছুঁড়ে মারা যায় যে দেখো তোমাদেরকে ভ্যালু না দিয়ে আমাদের কাছেই এলো, এইটা একটা ব্যাপার, মানে এখানে একটা ইগোর ব্যাপারটা আছে। আর সেকেন্ড ব্যাপারটা কন্টেন্ট, ওরা মানে মারুর যে কন্টেন্টটা সেইটার উপরে ভাগ বসানোর চেষ্টা করছে, ঠিক আছে, ওর সঙ্গে মিলে সখ্যতা করে আলটিমেটলি একটা প্যাচ আপ করার চেষ্টা করছে। সেটা তো ওরকম ডাইরেক্টলি করা যায় না, তাই ইনডাইরেক্টলি এরকমভাবে করছে। আবার এদিকে যেহেতু মারু একটা কন্টেন্টে মানে পুরো চলছে, মানে 9 মাস ওর কন্টেন্ট কেউ ধরতে পারবে না, তার জন্য কিন্তু এরা কন্ট্রোভার্সিয়াল জিনিসপত্র উৎপন্ন করছে। সেটা হচ্ছে কি ম্যান্ডির ব্যাপারটা। এবার ম্যান্ডি দুদিন তিন দিন ভিডিও দেয়নি, লোক হামলে পড়বে, ঠিক আছে, কেন কি হয়েছে কি রুডসিটি, ওইদিকে ভিউজটা চলে যাবে, ঠিক আছে। এইটা হচ্ছে পুরোটা প্ল্যান। আর একটা জিনিস দেখো, এই যে দোকানের ব্যাপারটা, যেটা ব্লগার বোতল আর কি, সেই দোকানের ব্যাপারটাও কিন্তু এই সময় করলো। হ্যাঁ, এবার তোমরা বলতে পারো যে এটা অনেক আগে থাকতেই করা ছিল। হ্যাঁ, হয়তো অনেক আগে থাকতেই করা ছিল, প্ল্যান তার একদিনে হয় না, কিন্তু এই সময় কেন সেটাকে এক্সিট করলো, তার কারণটা কি জানো? তার কারণটা ওই দিকেও লোক যাতে চলে যায়, মানে যেন তেন প্রকারণে মারুর ভিউয়ার্সদের যে বেসটা আছে সেটাকে কাট করার। কারণ দেখো, আমাদের যারা ভিউয়ার্স আছে তারা সার্কেল ওয়াইজ ঘোরে, এরটায় ওরটায় তারটায়, এরকম নয় যে নতুন করে প্রচুর ভিউয়ার্স আসছে, বা মারুর যারা ভিউয়ার্স তারা ম্যান্ডুর নয়, ম্যান্ডুর যারা ভিউয়ার্স তারা বোতলের নয়, এই ঘুরে ফিরেই সব একই ভিউয়ার্স, ঠিক আছে, দু চারজন স্পেশালি নতুন নতুন আসে, ঠিক আছে। তো সেই ভিউয়ার্সগুলো যাতে কনসেন্ট্রেট ওদিকে করে, কারণ সবার তো নেট একেবারে পুরোপুরি ভরপেটটা থাকে না, একটা সীমিত নেট থাকে, তো তাতে ওরা ওর ভিউজটাকে কাট করবার জন্য এই ফান্ডাটা করছে, বুঝতে পেরেছ? তা না হলে তো মারুকে ওইভাবে বাগে আনা যাচ্ছে না, মারু তো ওদেরকে ওইভাবে পাত্তা দিচ্ছে না, তো পাত্তা কীভাবে নিচ্ছে? এইভাবে ভাবে ভিউয়ার্সদের মনে সঞ্চয় করার <laughs> চেষ্টা করছে, সঞ্চার করার চেষ্টা করছে। দেখো তোমরা যে যাই বলো, আলটিমেটলি আমাদের ভাব ভালোবাসা আছে, সেটা সুপ্ত অন্তর্নিহিত, প্রয়োজন পড়লে বেরোবে ফ্লোয়ের আকারে। হ্যাঁ, লাভা এখন আগ্নেয়গিরি সুপ্ত অবস্থায় রয়েছে, আর সেটা মারুও ফিল করে, এটা ও ভিউয়ার্সদের ফিল করানোর চেষ্টা করছে, এবং আমাদের সঙ্গেই ওর সেই সখ্যতা রয়েছে, আমরাই সাথ সাথ আছি। আমরা যতই বলি ওর সঙ্গে আর কোনোদিন ভাব ভালোবাসা হবে না, ওর সঙ্গে আর কোনোদিন মিলন হবে না, ওর সঙ্গে আর কোনোদিন ব্যাপারটা হবে না, সেটা নয়। অ্যাকচুয়ালি কী বলতো, এই আনএক্সপেক্টেড ব্যাপারটা, আনএক্সপেক্টেড, ওরা ভাবতে পারেনি এই সময় মারু প্রেগনেন্ট হয়ে যাবে আর মারুর এই ব্যাপক আকারে এই কন্টেন্টটা হবে এবং পজিটিভ আসপেক্টে লোকে দেখবে, এটা ওরা ভাবতে পারেনি। আর তার জন্যই কিন্তু এরকম করছে। আর বারবার একটা জিনিস হাইলাইট করে যে মারুর কতদিনের প্রেগনেন্সি সেটা আমি জানি, তোমরা কেউ জানো না। তাহলে অ্যাজ আ ভিউয়ার্স বা অন্য কোনো controversy ক্রিয়েটারের থেকে আমি অনেক বেশি ভ্যালুয়েবল জায়গায় ওর কাছে আছি, মানে আমাকে কতটা বিশ্বাস করে, কতটা ভালোবাসে, যার জন্য আমার সঙ্গে না শেয়ার করেছে। দেখো, যখন তুমি ফেস টু ফেস কথা বলো কারোর সাথে, তখন কথা বলতে বলতে অনেক কথা বেরিয়ে যায়। তো তখন যদি কেউ মানে খুব ট্যাক্টফুলি জিজ্ঞাসা করে যে কতদিন বা কিছু, তো তুমি বলে ফেলবে। তো সেটাই মারু করেছে আর সেটাকেই ও ভাঙিয়ে খাচ্ছে, কারণ ওর কাছে প্রত্যেকটা জিনিস ভাঙানোর জন্য, এই যে ব্লগারদের সঙ্গে মেশে না, প্রত্যেকটা জিনিস ও ভাঙিয়ে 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 চলছে। আর সেই জন্যই ও বারবার করে বলছে মারুর প্রেগনেন্সি তোমরা জানো না কতদিনের, আমি জানি, তাহলে আমার সঙ্গে গল্প করেছে, তার মানে চিন্তা করা আমার সঙ্গে কত ভাব ভালোবাসা। এখন যে করেই হোক ও মারুর ইন্টিমেট হওয়ার চেষ্টা করছে, ও শুধু না, পুরো ওদের গ্রুপটা ইন্টিমেট হওয়ার চেষ্টা করছে। আর তার পিছনের রিজনটা হচ্ছে ম্যান্ডু যাতে ওখান থেকেও ভিউজটাকে কালেক্ট করতে পারে, বুঝতে পেরেছো? মানে ম্যান্ডুর ব্যাপারটা এরকম যে আমি একটা চারা গাছকে বড় করলাম, সে যখন ফুল ফল দিচ্ছে তখন আমি সেই চারা গাছ থেকে ফুল ফল পারবো না, তা কী করে হয়, বুঝতে পেরেছো? কারণ এরা সবাই কন্টেন্টের ভুকা, আমরা সবাই কন্টেন্টের ভুকা, কিন্তু এরা কি কন্টেন্টের জন্য মরিয়া। মান সম্মান, মান সম্মান দিয়ে কিছু হয় না। আজকালকার বাজারে কটা লোক বলো তো সম্মানের সঙ্গে ইনকাম করে? বেশিরভাগ লোক এখন টাকার পিছনে ছোটে। এবার টাকা যদি তোমার কাছে থাকে এমনি এমনি তোমাকে সম্মান দিয়ে দিচ্ছে, সেখানে শিক্ষাগত যোগ্যতা, হেনা তেনা, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এগুলো কেউ দেখছেই না আজকাল, ঠিক আছে? তার মানে কি সেগুলোর ভ্যালু নেই? অবশ্যই আছে, কিছু লোকের কাছে ডেফিনেটলি আছে, কিন্তু টাকাটা এখন বড় ফ্যাক্ট হয়ে গেছে, কারণ টাকা ছাড়া মানুষ এখন চলতে পারছে না। তো এদের মেন্টালিটি, এরা জানে এদের মান সম্মান তো বলে কিছু জিনিস নেই, আর মান সম্মান ধুয়ে ওরা জল খাবে, কারণ ওদের ক্যাপাবিলিটি কোথায়? হ্যাঁ, তো এবার ওদের এখানে শুধু এই ইউটিউব থেকেও ইনকাম করতে হবে। ইউটিউব থেকে ইনকাম করতে গেলে মান সম্মান জলাঞ্জলি দিয়ে যেটা আছে সেটা হচ্ছে মুখ আছে, কন্ট্রোভার্সিয়াল ব্যাপার আছে, সেইগুলো দিয়ে ইনকাম করতে হবে, তো সেটাই করছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, পুরো ব্যাপারটাই খুব প্ল্যানিং, প্লটিং, আর তাতে ভিউয়ার্সরা ফাঁদে বারবার পা দিচ্ছে, আর তাতেই ভিউজ হচ্ছে, আর তাতেই সে controversy Queen হচ্ছে। আর সেটা তোমরা ভাবছো নিজেই নিজেকে বলছে, আরে নিজেই তো নিজেকে বলবে, কারণ পারিপার্শ্বিক জায়গা থেকে ও দেখতে পাচ্ছে যে ভাই আমার মতো কেউ ভিউজ গেন করতে পারছে না, তাহলে আমি controversy Queen না, এটা তো সত্যি, ঠিক আছে? এবার তোমরা কিছু লোক বলবে না এটা ওই নয় ওটা ওই না, তোমরা কি বললে না বললে ওর যায় আসে না, কারণ ও বুঝেছে নিজের ঢাক নিজেকেই পেটাতে হয়, তাই সেটাই পেটায়। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, টাটা।